আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, খাদ্যের পরীক্ষা এই মাসের শেষের দিকে হওয়ার প্রচন্ড সম্ভাবনা রয়েছে, যেহেতু তারাই বলছিল। সুতরাং এই পরীক্ষাকে সামনে রেখে আমরা কিন্তু একটা সাজেশন নিয়ে এসেছি, যেটা বুলেট সাজেশন, শেষ সময় গুছানো প্রস্তুতি। তো অনেকেই সিম্পল দেখতে চান, প্রচুর মানুষ WhatsApp এ নক করেন। তো আজকে এর আগেও একদিন দেখিয়েছিলাম, আজকে শেষবারের মতন দেখিয়ে দিচ্ছি। এটা আজকে এবং কালকে এই দুদিন সেল হবে, তারপর এই সাজেশন আর পাওয়া যাবে না। যাদের প্রয়োজন রয়েছে তারা এই দুদিনের ভেতরে নেবেন। শুরুতে বাংলা দেখতে পাচ্ছেন, এইভাবে সাবজেক্টিভ আলোচনা আছে এবং প্রত্যেকটা সাবজেক্টের সাথে 10টি করে মডেল টেস্ট রয়েছে। এই দেখতে পাচ্ছেন মডেল টেস্ট 1-এর আনসার, তারপর শুরু হয়েছে মডেল টেস্ট 2। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের শেষে 10টি করে মডেল টেস্ট রয়েছে। তারপর দেখুন সাধারণ জ্ঞান, এইটারও সাবজেক্টিভ আলোচনা রয়েছে, তারপর মডেল টেস্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট 3। এইভাবে আনসার সহ মডেল টেস্ট প্রত্যেকটা সাবজেক্টের সাথেই রয়েছে। তারপর দেখুন এই যে ইংলিশ, তারপর রয়েছে গণিত, আর সব থেকে ইম্পর্টেন্ট এই যে ম্যাথ দেখতেই পাচ্ছেন। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হইছে এই সব কিছুর পরে এই যে দেখতে পাচ্ছেন নিজেকে জ্বালিয়ে নিন Rapid Fire, অর্থাৎ এখানে আবার নতুন করে শুরু হয়েছে বাংলা, অর্থাৎ প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, মানে এই পুরা সাজেশনকে আবার সামারি করে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে সাজানো হয়েছে। শুধুমাত্র প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এটা কমপ্লিট করলে এখানে এই Rapid Fire-এ আছে প্রায় 700 থেকে 800 প্রশ্ন। সুতরাং শেষ সময় গুছানো একটা প্রস্তুতি হবে। দেখতে পাচ্ছেন আবার সাধারণ জ্ঞানের, মানে প্রত্যেকটা সাবজেক্টের আবার Rapid Fire রয়েছে। সুতরাং কমপ্লিট একটা সাজেশন আপনার জন্য শেষ সময় গুছানো একটি প্রস্তুতি হবে। চাইলে নিতে পারেন, WhatsApp এ গিয়ে নক দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটার WhatsApp এ নক দিলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। মনে রাখবেন আজকে এবং কালকে এই দুই দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।